আসসালামু আলাইকুম। আবন ক্যারামবোর্ড থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। স্ক্রিনে আপনারা যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি বেল কাঠের ৬০ ইঞ্চি ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ড। এই বোর্ডটি যাচ্ছে কুষ্টিয়াতে। এই বোর্ডটির যে ভাইরা ক্রয় করেছেন সেই ভাইরা সরাসরি আমার কারখানায় এসেছেন এবং বোর্ডটি তারা পছন্দ করে বোর্ডটি নিয়ে যাচ্ছেন। এই ভাইয়েরা পূর্বে থেকে কোনো অর্ডার না দিয়ে আমার কারখানা থেকে এসেছে এবং তারা এসে দেখে বেশ কিছু বোর্ডের কাজ চলছে, যেমন এখানে আরও দুইটি ওয়াটারপ্রুফ বোর্ডের কাজ চলছে। তারা পছন্দ করলো এই বোর্ডটি। বোর্ডটি পছন্দ করার পরে তাদের সামনে আসলে দীর্ঘ সময় অপেক্ষা করানোর পর তাদের বোর্ডটি তৈরি করে দেওয়া হলো। এখানে আরও দুটি বোর্ডের কাজ চলছে, সেম বোর্ড দেখতে পাচ্ছেন। এখানে 19 mm সলিড গর্জন ওয়াটারপ্রুফ প্লাইউড ব্যবহার করা হয়েছে এবং সাইডে 6 ইঞ্চি বেল কাঠ ব্যবহার করা হয়েছে। এই বোর্ডগুলোর এখনও কাজ কমপ্লিট হয়নি। আর এই দুইটি বোর্ডই আসলে আমার অর্ডারি বোর্ড এবং তার মাঝে ভাইয়েরা একটি পছন্দ করে নিয়ে গেল। এই বোর্ডটির মূল্য মাত্র ১২,০০০ টাকা। যেহেতু ভাইয়েরা সরাসরি কারখানাতে এসেছে সেক্ষেত্রে তাদেরকে ১,০০০ টাকা ছাড়ে মাত্র ১১,০০০ টাকায় এই বোর্ডটি দেওয়া হয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের এই বোর্ডগুলো পেতে পারেন। তার জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের বোর্ড পাওয়া যায়, যেমন ৭.৫ থেকে শুরু করে মোটামুটি ৩০,০০০ টাকা পর্যন্ত আমরা বোর্ড তৈরি করে থাকি। এর মধ্যে প্লাইউডের বোর্ড আছে, গ্লাসের বোর্ড আছে। আর আমার ইউটিউব চ্যানেলে অলরেডি গ্লাসের বোর্ডের ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সবাইকে সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।